হাসপাতালে গেলে আমাদের অনেক সমস্যায় ভুগতে হতো, এভাবে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পটা হয় আমাদের জন্য অনেক উপকৃত হচ্ছে। সকল স্টুডেন্ট তাদের শারীরিক মানসিক সব বিষয়ে বলতে পারতেছে, ফ্রি ওষুধ নিতে পারতেছে।
ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা সবাই আনন্দিত এবং আমরা ফ্রি চিকিৎসা নিতে পারতেছি, এই জন্য অনেক খুশি।
তো শিক্ষার্থীদের সুস্বাস্থ্যের কথা বিবেচনা করে আমরা চেয়েছি যে শিক্ষার্থীরা যেন সুস্বাস্থ্যভাবে চিকিৎসা নিয়ে তাদের পড়াশোনায় মনোযোগী হতে পারে। এবং আপনারা ম্যাক্সিমাম সবাই জানবেন যে আমাদের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে ম্যাক্সিমাম শিক্ষার্থী হচ্ছে শহরের বাইরে থাকে, গ্রাম পর্যায়ে থাকে। তাদের যেই হচ্ছে চিকিৎসা ব্যবস্থা বা হচ্ছে তাদের আর্থিক অবস্থা আমাদের শহরের মানুষের মতন সচ্ছল না। তো সার্বিক বিবেচনা করেই আমরা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী রয়েছেন বা যারা আন্দোলনের সাথে যুক্ত রয়েছেন তারা সবাই মিলে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়।
এই মেডিকেল ক্যাম্পের বিষয়ে ওনারা আমাদের সাথে যোগাযোগ করার পরে আমরা স্বাস্থ্য ব্যবস্থাপনার যারা আছি, জেলা স্বাস্থ্য পরিবার, তারা তাদের সাথে সহযোগিতার আশ্বাস দিয়ে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা এখানে একটি আয়োজনে সহযোগিতা করতে পেরে আমরা নিজেরাও ধন্য মনে করছি।